আমার নাম হল সাহেব বাদশাহ, আমার নাম শুনলে বাঘে হরিণে এক ঘাটে জল খায়। আর কোথায় হতে একটি ছেলে আসে আমাদের স্কুলে, তার সঙ্গে আমার মেয়ে তাদের লেখাপড়া করে কিছুতে পেরে উঠতে পারছে না। তাকে আগামী ভাবে কালকে কঠোর শাস্তি দেওয়া হবে। আর এবং আগামীকাল আসতে হলে জরির জামা আর উড়িয়ে বাস ঘোড়া সহ আসতে হবে, নচেত ক্লাসে ঢুকতে হবে না। আলামিন, আর শুষা খেত নিরে নিস, দাঁড়ে নিরে দেখবো, আর গানের সুর ধরিস।
হ্যাঁ।
হ্যাঁ, তাদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, তাদের গায়ে চাঁদ লেগেছে।
আচ্ছা। করব কি?
ছয় মাসি এক, আল্লাহ রে আমি পানি, ছয় মাসি এক কন্যা ছিল, সে তার গর্ভে হলো এগারো মাসে তিনটি সন্তান, কে করিবে ফকিরি, তাদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, তাদের গায়ে
হ্যাঁ, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ঘর আছে যার দুয়ার
দুয়ার নাই
নাই, মুখ আছে তার বাক্য নাই, ঘর আছে যার
আছে যার দুয়ার নাই,
মুখ আছে তার বাক্য নাই, কেউ বা তাহার আহার যোগায়, কেহ দে সন্ধ্যাবাতি, তাদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, তাদের গায়ে চাঁদ লেগেছে।
কেউ বা সন্ধ্যাবাতি। আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
সকল জায়গা খায় রে বাগো, নারাকিয় বাকি, আমার পান বন্ধু আর লাগে আগে বাগো আমার দুইটি আকিরে বনের বাগরে, আমায় ধরে খাও রে, ধরে খাও রে বোনের বাগরে। মাতা বরি পিতারে বরি বহরি আসপরাশি, তুই বাগ বরি হয়ে আমায় ধরে খাও রে বোনের বা রে, আমায় ধরে খাও রে, খাও রে বোনের বাগো রে।